আসসালামু আলাইকুম। এবার আমাদের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে আছি। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে আসার আগে আমরা কিন্তু আগে থেকে আলোচনা করি। প্রথমে যুক্তফ্রন্ট নির্বাচনে চারটি দল মাওলানা ভাসানীর হোসেন শহীদ এবং শেরে বাংলা এ কে ফজলুল হক এবং মাওলানা আতাহার আলী মিলে যুক্তফ্রন্ট গঠিত হয়। এই যুক্তফ্রন্ট নির্বাচনে বাংলা থেকে বিপুল আসন জয়লাভ করে এবং ওই সময় বঙ্গবন্ধু তৃতীয় সমবায় মন্ত্রী হন এবং ধানমন্ডি 32 নম্বর বাড়ি সেটা তিনি ওই সময় পান মন্ত্রী হিসেবে। এরপর যখন যুক্তফ্রন্ট ভেঙে যায়, ভেঙে গিয়ে ভারত বাংলায় গভর্নর শাসন চালু হয় এবং আইয়ুব খান বিরোধী, আইয়ুব খানের আমলে আপনার জানেন 6 দফা নিয়ে বেশ একটা লেখালেখির কারণে দৈনিক ইত্তেফাককে আইয়ুব খানের শাসন আমলে প্রায় 12 বছর শাসন আমলে তার এই 12 বছর শাসন আমলে দৈনিক ইত্তেফাককে বাজেয়াপ্ত করা হয় এবং নিষিদ্ধ ঘোষণা করা হয়। পরবর্তীতে 1969 সালে আগরতলা বঙ্গবন্ধু আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিতে ঢাকায় এবং বেশ কিছু 6 দফা, মোট 11 দফা নিয়ে একটি ছাত্র জনতা গণ অভ্যুত্থান তৈরি হয় এবং এই গণ অভ্যুত্থানের ফলে মাওলানা ভাসানী এর একটা ব্যাপক নির্যাতন, তিনি গণ অভ্যুত্থানে প্রত্যক্ষভাবে নেতৃত্ব দেন এবং বাইতুল মোকাররম মসজিদে বিশাল বড় ঈদের জামাতের মতন তার হয়, অসংখ্য লোক শরিক হয় এবং পরবর্তীতে যখন সেনারা চলে যায় তখন তিনি বঙ্গভবন ঘেরাও অর্থাৎ তৎকালীন গভর্নর হাউস ঘেরাও নির্দেশ দেন। এই ছিল মাওলানা ভাসানীর। এরপরে তো 70 সালের নির্বাচন, 70 সালের নির্বাচনে আইয়ুব খান পতনের পর ইয়াহিয়া খান ক্ষমতায় আছেন এবং 70 সালের নির্বাচনে একটা বড় ঘূর্ণিঝড় the great Bhola cyclone নামে পরিচিত, যেখানে প্রায় 10 লক্ষ লোক এই মারা যায়, যেখানে নির্বাচনের নামে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, যেখানে আপনার ভোলায় এক টুকরো কাপড়ের অভাবে অনেককে কে অসহায়ত্ব দেখে, এটা দেখে মাওলানা ভাসানী একটা আপনার ঢাকায় আসেন এবং স্বাধীনতা সংবাদ সম্মেলনে বাংলা, পূর্ব বাংলা স্বাধীনতার কথা বলেন। এরপরে চতুর্থ নির্বাচনে তখন বাংলা থেকে ব্যাপক জয় লাভ করলেও বঙ্গবন্ধু তখন গদিতে বসতে পারেন না এবং 1971 সালে 7ই মার্চ তার অসহযোগ আন্দোলনে একটি বিরাট রেসকোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে তিনি ভাষণ দেন এবং তিনি বাংলার স্বাধীনতা এবং মুক্তির কথা বলে থাকেন। এবং পরবর্তীতে 8ই মার্চ একটি ভাষণ দেন পল্টনে মাওলানা ভাসানী এবং সেখানেও বঙ্গবন্ধু উপস্থিত ছিলেন। পরবর্তীতে 25শে মার্চ অপারেশন সার্চলাইটের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পিলখানা, পুরান ঢাকা বেশ কিছু এলাকায় অকাঙ্ক্ষিত গণহত্যা তৈরি হয় এবং এই গণহত্যার কারণে পূর্ব বাংলা এবং দৈনিক ইত্তেফাক অফিসেও আগুন দেওয়া হয়। তৎকালীন ইত্তেফাক কত বড় একটা জনপ্রিয় এবং পরবর্তীতে স্বাধীনতার পরেও কিন্তু দৈনিক ইত্তেফাক যখন বাকশালে কিন্তু জাতীয় পত্রিকা হিসেবে স্বীকৃত থাকে। এবং আপনারা যদি দেখেন যে 23শে মার্চ যখন স্বাধীনতা পাকিস্তানের জাতীয় দিবস, তখন বাংলা স্বাধীনতার বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় শিবনারায়ণ দাসের ডিজাইনের লাল সবুজের উপর হলুদ মানচিত্র এই পতাকা তিনি জোর দিয়েছিলেন। এই পতাকা উত্তোলন করায় পাকিস্তানের পতাকা নামিয়ে যশোর ক্যান্টনমেন্ট এবং বেশ কিছু আমেরিকা এবং চীন যখন পাকিস্তানের পতাকা উল্টায় তখন সেটা নামিয়ে ফেলার নির্দেশ দেয় এবং তারা নামিয়েও ফেলে। পঁচিশে মার্চে গণহত্যা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই সমস্ত এলাকায় পিলখানায় বেশ পুলিশের মাধ্যমেও বেশ একটা যুদ্ধ হলেও পাকিস্তানিদের গণহত্যার শিকার বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। পরবর্তীতে 26শে মার্চ মাঝে মাঝে কারফিউ উঠিয়ে নিয়ে হয় মানুষের খাবারের জন্য, আবার মাঝে মাঝে কারফিউ দিয়ে পুরো একটা থিমথিমে অবস্থা দাঁড়িয়ে থাকে। এবং পরবর্তীতে 27-26শে মার্চে বেশ কিছু চট্টগ্রাম কালুরঘাটে অস্থায়ী বেতার কেন্দ্রে তখন ভাষণ দেওয়া হয়। তখন সেটা রেডিও ফোর্স কম থাকায় বেশিরভাগ মানুষ জানতে পারে না এবং এবং কেউ বেশিরভাগ মানুষ জানতে পারে না এবং এই বেতার কেন্দ্রটি আছে সেটাও কেউ জানে না। পরবর্তীতে 26শে মার্চ, 27শে মার্চ যখন মেজর জিয়াউর রহমান এই ভাষণটি দিয়ে থাকেন, তখন এটা জাপানি একটা ওই আগে বলে রাখি, 25শে মার্চ পয়তন বিগ ব্যাটের কারণে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয় এবং 27শে মার্চ যখন জাপানি একটা টাওয়ারের একটি জাহাজের রেডিও সিগন্যালজির কারণে এই ফোর্সটা মোটামুটি ভাইরাল হয়ে যায়। এই ছিল। তারপরে তিনি সর্বত্র যুদ্ধের ডাক দেন এবং বিভিন্ন জায়গা ট্রেনিংয়ে আপনার দেখতে পাচ্ছেন পান এম.এ.জি ওসমানীর নেতৃত্বে একটা মুক্তিফৌজ গঠন এবং বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নরসিংদীতে একটা মুক্তিফৌজ গঠন। এছাড়াও ভারতেও বেশ কিছু সৈন্যরা ট্রেনিং নিয়ে থাকে, ট্রেনিংয়ের জন্য যায় এবং জিয়াউর রহমানের নেতৃত্বে একটা মুক্তিফৌজ কে.এম. শফিউল্লাহর নেতৃত্বে এবং ফজলুর রহমান হুমায়ূন আহমেদ কথা সাহিত্যিকে তার বাবা, তিনি ডিআইজি ছিলেন পিরোজপুরে এবং তিনি এ ঘোষণার পর পিরোজপুরের নিজস্ব অস্ত্র ভান্ডার থেকে 200 রাইফেল স্থানীয় বিপ্লবীদের মাধ্যমে যুদ্ধ শুরুর নির্দেশ হিসেবে দিয়ে থাকেন, বিতরণ করে থাকেন। পরবর্তী 30 মে তিনি মারা যান। এই ছিল মুক্তিযোদ্ধার প্রাথমিক ইতিহাস। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।